একটি কথা না বললেই নয়, আমি জানি এটা আমার সংগঠনের আমার যারা সাথে আছেন তারা কষ্ট পাবেন। আমি যখন খানজাহান থানার মোড় থেকে হাঁটতে হাঁটতে এখানে আসি, আমি এই পর্যন্ত এসে দেখে খুব অবাক হয়ে গিয়েছি। এই অনুষ্ঠান করার জন্য যেভাবে এই অনুষ্ঠান স্থল যেভাবে সাজানো হয়েছে, আমি বিশ্বাস করতে পারি না আমার দল এভাবে এই অনুষ্ঠান এভাবে করতে পারে। যেখানে আমার শ্রমিক ভাইরা একবেলা এক মুঠো ভাত খেতে কষ্ট পায়, সেখানে আমার নেতারা কিভাবে এই জাঁকজমকপূর্ণভাবে এই অনুষ্ঠানটা করার সাহস পেল। খুবই দুঃখজনক, খুবই মর্মাহত হয়েছি আমি। আমি আহ্বান জানাবো আমার নেতৃবৃন্দকে, আগামীতে কোনোভাবেই যেন কোনো অনুষ্ঠান এইভাবে করা না হয়। এটা কোনো বিয়ে বাড়ি নয়, এটা কোনো বিয়ের অনুষ্ঠান নয় যে এইভাবে লাইট দিয়ে বেলুন ফুলিয়ে বাইরে এতগুলো লাইট জ্বালিয়ে এই অনুষ্ঠান করতে হবে। এখন থেকে আমাদের।